নমস্কার বন্ধুরা, Food and Travel with Subhraa আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের মহাপঞ্চমী, আর এই ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন হয়তো পুজো শেষ হয়ে গিয়েছে, তো সবাইকে তার জন্যে আগাম শুভ বিজয়া জানিয়ে রাখলাম। তো আমি এখন এসেছি জাপানে। দেখে শুনে খুব অবাক হতে পারেন, কিন্তু আমি জাপানে যেটা এসছি সেটা পরে আমি বুঝিয়ে দেবো এটা কেন জাপান, কেন জাপান বলছি আর কি। তো একটু অপেক্ষা করুন। আর আমার সঙ্গে আমার ছেলে ঈশানও এসছে আজকে, তো আমরা দুজনে মিলে এই জাপান ঘুরে দেখব আর সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন আমাদের নতুন ভিডিও জাপান। এই সুন্দর দেখুন ছায়া ঘেরা পথটা, এটা দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এখান থেকে আমরা এই অঞ্চলটা ঘুরে ঘুরে দেখছি। আচ্ছা, এইবারে আপনাদেরকে আমি খোলসা করে বলি, আমি জাপানে আসিনি, কিন্তু জাপানিজ গার্ডেনে এসেছি। এটা কোথায়, কিভাবে যেতে হয় সব কিছুই আমি জানাচ্ছি, তবে আগে কিছু দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিই। আজকের মহাপঞ্চমীর দুপুরবেলা আকাশ মোটামুটি পরিষ্কারই আছে, রৌদ্রোজ্জ্বল আকাশ। আর এই মুহূর্তে আমি ঘুরে বেড়াচ্ছি একটা জাপানিজ থিম পার্কে, যার জন্যই বললাম এটা জাপান। কেন জাপান, কি জন্যে, সব কিছুই আগে আপনাদেরকে দেখাই। এখানে যে ধরনের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো বেশিরভাগই কিন্তু জাপানেই হয়। দেখুন এদিকে কিছু বাঁশ গাছ দেখতে পাবেন। এই ধরনের বাঁশ গাছ কিন্তু জাপানে প্রচুর পরিমাণ পাওয়া যায়। দেখুন এখানে একটা বৌদ্ধ প্যাগোডা মতন করা আছে, আর সেটার স্কাল্পচারটা পুরোপুরি জাপানি আর্টে, যে জন্যই এটা জাপানিজ থিম পার্ক। তো ভেতরে যাই, চলুন ভেতরে গিয়ে দেখে আসি এই থিম পার্কের ভেতরে যে মনেস্ট্রি মতন করা আছে এটা কেমন। মনেস্ট্রিটার ভেতর ঢুকে পড়েছি, আর এখানে যে বৌদ্ধ ধর্মের যে কিছু রিচুয়ালস আছে যেগুলো আছে সেগুলো এখানে খুব সুন্দর করে দেখানো হয়েছে। তো একবার সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
আর এইটাই হলো সেই জাপানি মনেস্ট্রি। তিনতলা বাড়ির সমান উঁচু একটা মনেস্ট্রি মতন করা আছে, তবে ভেতরটা এখন বন্ধ আছে। এখানে যেতে গেলে কিন্তু জেনারেলি জুতো খুলে যেতে হয়, এখন যেহেতু বন্ধ আছে ভেতরে সেরকমভাবে দেখাতেও পাচ্ছি না, আমি ওই সামনেটায় যাচ্ছি না। তবে ভেতরে এই যে বড় বড় এগুলো দেখলেন না, যেগুলো ঘুরিয়ে ঈশান ঘুরলো, ওই রকম বড় বড় দুটো ভেতরে আছে আর ঘন্টা আছে একটা। তো এখন যেহেতু এর বন্ধ আছে, তালা দেয়া এর দরজায়, ভেতরে ঢুকতে পারলাম না। আপনারা যারা আসবেন তারা কিন্তু এই ভেতরটা এসে দেখে যাবেন। খুব সুন্দর জাপানিজ ল্যাম্পশেডগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। কেন জাপানে এসছি এই কথাটা কিন্তু খুব একটা ভুল নয়, যেন সত্যিই মনে হচ্ছে আমি জাপানে ঘুরে বেড়াচ্ছি কোনো এক জাপানিজ মনেস্ট্রিতে। মনেস্ট্রি থেকে বেরিয়ে এখানে একটা বাগান মতন করা আছে, আর সেই বাগানে সেই জাপানিজ যে ব্যাম্বু গাছগুলো থাকে, সেই ব্যাম্বু ট্রি প্রচুর পরিমাণে এখানে আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন bamboo tree, Japanese bamboo tree, সরু সরু বাঁশ গাছ। আমাদের দেশে যে বাঁশ গাছ সেগুলো অপেক্ষাকৃত মোটা এবং ঠিক এই ধরনেরই হয়, তবে এখানকার গাছগুলো অনেক সরু। তবে অসমের দিকে আমি কিন্তু এই ধরনের গাছ অনেক দেখেছি এর আগে। এদিকে দেখুন খুব সুন্দর একটা বারান্দা মতন করা আছে, যেখানে ছাওয়া আছে, ছাওয়ায় বিশ্রাম নেওয়া যায়। ওদিকটাও যাব, তার আগে বাইরে থেকে এই মনেস্ট্রিটা আরেকবার দেখাই আপনাদেরকে। দেখুন মনেস্ট্রিটা সামনে থেকে আরো সুন্দর দেখাচ্ছে, এখান থেকে পুরো মনেস্ট্রিটাই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, দুর্দান্ত লাগছে। আর এটাই সেই বারান্দা মতন করা, সুন্দর, এখানে ঘুরতে কিন্তু দারুণ লাগবে।
জাপান একটা ছোট দেশ হলেও, দ্বীপপুঞ্জ হলেও এর সৌন্দর্য কিন্তু একটা আলাদা আছে। আমরা ভূগোল বইতে যেটুকু পড়ি বা ইউটিউবের মাধ্যমে বা অন্যান্য ভিডিওর মাধ্যমে জাপান সম্বন্ধে যেটুকু দেখি সেটাই সবটা নয়। জাপানিজরা কিন্তু ভীষণ শৃঙ্খলা পরায়ণ জাতি এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ওদের ছোটবেলা থেকে শেখানো হয়। তো এইখানে যে থিম পার্কটি রয়েছে এটাও কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেই জন্যেই সাজু সাদৃশ্য আছে বলেই আমি আরো এখানে এই কথাটা বললাম। এইদিকে দেখুন খুব সুন্দর একটা বাগান মতন করা আছে। আর এখানকার বেশিরভাগ গাছপালা কিন্তু জাপানে পাওয়া যায়। কিছু গাছপালা আমাদের দেশীয় হলেও বহু জাপানি গাছ এখানে কিন্তু আছে। আর শান্ত স্নিগ্ধ এলাকা, ভিড় ভাড়াক্কা কিচ্ছু নেই, ঘুরতে কিন্তু দুর্দান্ত লাগছে। জাপানিজরা দু ধরনের ধর্ম মেনে চলে, একটা হচ্ছে ওদের প্রাচীন ধর্ম শিন্টো ধর্ম, আর ভারতবর্ষ থেকে যাওয়া বৌদ্ধ ধর্ম। গৌতম বুদ্ধকে তারাও ঈশ্বরের মতন শ্রদ্ধা করেন। আর গৌতম বুদ্ধের যে প্রথাগত মূর্তি সেটা কিন্তু জাপানিজ বা চীনে একটু অন্যরকম দেখায়। তো এই রকম মূর্তি প্রচুর আপনারা কিন্তু এই পার্কে পেয়ে যাবেন। সাজানো রয়েছে পার্কটা এরকম মূর্তি দিয়ে। সামনে আরো অনেক মূর্তি আছে, সেগুলো দেখাবো আস্তে আস্তে। আর দূরে দেখুন দুটি সিংহ রয়েছে জলাশয়ের ওপরে। এই জায়গাটা দেখতে কিন্তু দারুণ লাগছে দূর থেকে। এখানে একটা জিনিস লেখা রয়েছে, যদিও এটা শুধু জাপানের জন্য প্রযোজ্য নয়, এটা আমাদের জন্য প্রযোজ্য। In one year an area of mature trees can provide enough oxygen for eighteen people. অর্থাৎ এক একর এরিয়ায় এক বছরে এক বছরে একটা এক একর এরিয়া এলাকার মধ্যে যে গাছগুলো আছে তারা আঠেরো জন মানুষের জন্য অক্সিজেন দিতে পারে। তো গাছ আমাদের অক্সিজেন দেয়, তাই বৃক্ষ আমাদের কাছে দেবতা সমান। আর চীন, জাপান, তিব্বত এই সমস্ত জায়গায় দেখবেন এই ধরনের কাপড় কিন্তু খুব সুন্দর করে কোনো একটা লাঠির ওপর করে লাগানো থাকে। এখানে জাপানিজ অক্ষরে অনেক কিছু লেখা আছে, যেহেতু আমি জাপানিজ অক্ষর চিনি না বা জানি না, আমার পক্ষে বলা সম্ভব নয় এগুলো কি লেখা আছে। আর এখানকার গাছগুলো কিন্তু পুরোপুরি জাপানিজ, পুরোপুরি জাপানিজ ট্রি আছে।
আচ্ছা, এখানে যে জলাশয়টা রয়েছে তার ওপরে একটা ছোট্ট পুল বানানো আছে। এই পুলটার ওপর দিয়ে এখন আমরা ওপারে যাব। আর এই পুলটা পুরোপুরি কিন্তু কাঠের তৈরি, পুরোটাই কাঠের তৈরি পুল। দেখুন, আর একটা জাপানে পাওয়া যাওয়া গাছ এখানে সুন্দর করে যত্ন করে লাগানো আছে। আর এই ছোট্ট বাগানটা কিন্তু সত্যি সুন্দর। আর যে পুলটার ওপর দিয়ে গেলাম, এখান থেকে দেখুন এই জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে। পুরো নির্জন একটা থিম পার্ক, জলাশয় রয়েছে, প্রচুর গাছপালায় সাজানো, কিছু কিছু গাছে ফুলও দেখতে পাচ্ছি। ভালো লাগছে, বেশ ভালো লাগছে কিন্তু। জাপান বিখ্যাত টিউলিপের জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি টিউলিপ গাছ চিনি না। তো টিউলিপ গাছে যখন ফুল ফোটে তখন কিন্তু অসাধারণ হয়। দেখুন কত সুন্দর করে এই পার্কটা সাজানো রয়েছে। আচ্ছা, চলতে চলতে আমরা একটা জায়গায় গিয়েছি, এটাকে বলা হয় মুন গেট। জাপানিরা বলে মুন গেট এই ধরনের গেটকে। তো মুন গেট কি সেটা আমি একবার আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। এইটাই হচ্ছে কি মুন গেটের concept. The Japanese moon gate as it lifts itself out of the landscape is symbolic of birth and renewal. The birth of a new moon becomes the way in which time is marked and the new comes about.
It is also a connection to other planets and other worlds. It is regarded as good luck for new, uh, newlyweds to step through the gate. জাপানিজরা moon গেটকে খুব মনে করে খুব পবিত্র। এটা নতুন জন্মের প্রতীক। যারা নববিবাহিত এই ধরনের মুন গেটের ভেতর দিয়ে তারা প্রবেশ করে, আর তারা মনে করে যে এর মাধ্যমে তারা অনন্ত সুখের অধিকারী হবে। আচ্ছা, আর একটা জিনিস সুন্দর দেখাই, আমার সামনেই রয়েছে, সেটা হচ্ছে কি এখানে বাঁশ দিয়ে তৈরি খুব সুন্দর একটা স্কাল্পচার। কিন্তু এইগুলো কিন্তু ঠিক বাঁশ নয়, এগুলো অন্য কিছু দিয়ে তৈরি। তো কিন্তু সেখানে বাঁশের মতন করে কাটা আর সুন্দর করে এখানে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, জাপানিজরা যে পদ্ধতি অবলম্বন করে তার মধ্যেই কিছু একটা এটা হবে। আরও বেশ কিছু সুন্দর জিনিস এখানে আছে, চলুন ছোট্ট করে ঘুরে দেখি। দেখুন, এগুলো বাঁশগুলোকে এরকমভাবে ঝুলিয়ে দেওয়া হয়, আর এই বাঁশের পাশ দিয়ে যাওয়াটাকে জাপানিজরা খুব পবিত্র মনে করে, কারণ মনে করে এখানে অনেক পজিটিভ এনার্জি তৈরি হয়। তো জাপানিজরা এইভাবেই তাদেরকে এই বাঁশগুলোকে কেটে এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখে। আমার তো ভীষণ দারুণ লাগছে, আপনাদের কেমন লাগছে এই একখণ্ড জাপান আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর দেখুন, একদম কেন্দ্রে আমি এসে উপস্থিত হয়ে গিয়েছি ঘুরতে ঘুরতে। দারুণ লাগলো এটা, এটার কনসেপ্টটাও দুর্দান্ত। আর বাঁশগুলো হাওয়ায় দুলছে আর একে অপরের সঙ্গে লেগে খুব সুন্দর একটা শব্দ সৃষ্টি হচ্ছে। নতুন অনেক কিছু জানলাম জাপান সম্বন্ধে, শ্রদ্ধা আরো বেড়ে গেল আমার। শুধুমাত্র ঘোরা নয়, এখানে আপনারা জাপানিজ খাবার দাবার চেখে দেখতে পারেন, তার একটা রেস্তোরাঁও রয়েছে। তবে আমার খুব একটা ইচ্ছে নেই এই মুহূর্তে জাপানিজ খাবার দাবার চেখে দেখার, ভেতরে গেলাম না। ভেতরে কি আছে আপনারা ঢুকে দেখতে পাবেন। এই ধরনের যে ঘন্টাগুলো জাপানিজরা নিজেদের বাড়িতে বা রাস্তায় এরকম ঝুলিয়ে রাখে, দেখতেও সুন্দর। আর এর নিশ্চয়ই কোনো কারণ আছে, প্রত্যেকটা জিনিসেরই তো কোনো না কোনো কারণ থাকে। তা ওদের এইভাবে ঘন্টা ঝুলিয়ে রাখবারও নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই জন্য ওরা রাখে। কিন্তু দেখতে অসাধারণ লাগছে।
আর স্বয়ং গৌতম বুদ্ধ তিনি ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। আর এই ধরনের যে মূর্তিগুলো, এটা জাপানিজ স্টাইলে তৈরি। আমাদের ভারতীয় বৌদ্ধ মূর্তি যেমন, তার থেকে কিছুটা আলাদা, কিন্তু ধ্যানমগ্ন অবস্থায় বুদ্ধ বসে আছেন, সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। এই মূর্তিগুলো বিভিন্ন ভঙ্গিমায় জাপানিজ যারা মঙ্ক তাদের রয়েছে, তারা বিভিন্নভাবে প্রার্থনারত রয়েছেন। তাদের প্রার্থনার ভঙ্গিগুলো এখানে মূর্তি আকারে সাজানো রয়েছে। খুব সুন্দর লাগছে এই জাপানিজ মঙ্কদের দেখতে। এখন এসে গিয়েছি জিগজ্যাগ ব্রিজে। আর জিগজ্যাগ ব্রিজ হচ্ছে কি জাপানিজদের কাছে মাইন্ডফুলনেস, অর্থাৎ একটা জায়গায় নিজের মনকে একত্রিত করা, একত্রিত করা। তো এইটাই হচ্ছে গিয়ে সেই জিগজ্যাগ ব্রিজ। আর এই জিগজ্যাগ ব্রিজ যেখানে থাকে ওরা বিভিন্ন রকম পদ্ম ফুল ফোটায়, সেভেন লোটাস বলে। তো সেভেন লোটাস এখানে নেই, কিন্তু জিগজ্যাগ ব্রিজটা আছে। এই জলাশয়টায় হয়তো পরবর্তীকালে লোটাস হতে পারে, মানে পদ্ম ফুল ফুটতে পারে, জাপানিজ লোটাস, ছোট ছোট পদ্ম ফুল ফোটে, তো সেই পদ্ম ফুল ফুটতে পারে। আর জিগজ্যাগ ব্রিজটা আমরা পেরিয়ে এলাম, এটাও একটা জাপানিজ আর্ট।
এইবার আপনাদের সামনে আমি পুরো ব্যাপারটা বুঝিয়ে বলি। এই জাপান কিন্তু আপনাদের কলকাতাতেই পেয়ে যাবেন। আমাদের প্রিয় শহর কলকাতার ইকো পার্কে একটা থিম পার্ক আছে, japanese forest. তো মাত্র তিরিশ টাকার বিনিময়ে এখানে আপনারা আসতে পারেন। সোমবার ছাড়া সপ্তাহের সব প্রত্যেকটা দিনই দুপুর বারোটা থেকে আর সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। তো এখানে এসে ঘুরে যেতে পারেন পরিবারের সঙ্গে অথবা প্রিয়জনকে নিয়ে। আর পুরো এলাকাটা ভীষণ শান্ত, স্নিগ্ধ আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা অনুরোধ, এই অঞ্চলটি সর্বোচ্চ সর্বতোভাবে আবর্জনা মুক্ত, তাই এখানে আবর্জনা ফেলে জায়গাটা দূষিত করবেন না, এটুকু আমার তরফ থেকে আপনাদেরকে অনুরোধ রইল। আর এই ভিডিওটা কেমন লাগলো এটা জানাতে কিন্তু ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ রইল সাবস্ক্রাইব করবার জন্যে। আচ্ছা, এখানে আপনারা কি করে আসবেন আমি বলে দিই। আপনারা যারা শিয়ালদা, হাওড়া বা ধর্মতলা থেকে আসছেন, সব থেকে সুবিধে মেট্রো ধরা। মেট্রো ধরে সেক্টর ফাইভ স্টেশনে নামবেন, সেখান থেকে এই ইকো পার্কগামী যে বাসগুলো আছে নেমে পড়বেন। দু নম্বর গেট দিয়ে আসলেও হয়, এক নম্বর গেট দিয়েও আসলে হয়। তবে দু নম্বর গেট দিয়ে আসলে একটু বেশি হাঁটতে হয়। এক নম্বর গেট দিয়ে হেঁটেও আপনারা আসতে পারেন। মাত্র তিরিশ টাকার এন্ট্রি ফি লাগে। আর এই জাপানিজ গার্ডেনে ঢুকতে কিন্তু কোনো পয়সা আলাদা করে লাগবে না। এখানে আপনারা ঢুকুন, আনন্দ করুন এবং ভালো লাগবে, এটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তো জানাবেনই অবশ্যই। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওয়। টাটা।
টাটা।